Rangamati শহরের সৌন্দর্য বাড়াতে পৌরসভার মূল সড়কের দুপাশে ফুটপাতে বসানো হচ্ছে Tails. তবে অপরিকল্পিতভাবে এবং নিম্নমানের টাইলস বসানোর অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। আর পৌর কর্তৃপক্ষ বলছে, জনবল সংকটে যৌথভাবে কাজ তদারকি করতে পারছেন না তারা।
Rangamati পৌর এলাকার ফিশারি ঘাট থেকে উপজেলা পরিষদ পর্যন্ত সড়কের দুপাশে ফুটপাতে বসানো হচ্ছে টাইলস। সৌন্দর্য বাড়াতে উদ্যোগ হিসেবে জানুয়ারি থেকে চলছে এই কাজ। শুরুতে পৌরবাসীর মধ্যে আশার সঞ্চার করেছিল প্রকল্পটি, তবে এখন কাজের মান নিয়ে উঠছে নানা প্রশ্ন। বসানো শেষ হতে না হতেই কোথাও কোথাও ভেঙে গেছে টাইলস। কিছু অংশে পানি নিষ্কাশনের ব্যবস্থা না করেই কাজের অভিযোগ উঠেছে।
করতে না করতে যখন ওইদিকে মানে ভেঙে পড়ছে, তখন তো মানে এগুলো নিম্নমানের বলতে হয়।
এটা এমনি দুইশো পড়ে যাচ্ছে। তার উপর হচ্ছে যে এই জিনিসটা যদি ওইটার সাথে অ্যাড হয় তাহলে পানিগুলি সব একসাথেই চলে যাবে।
তবে কাজ ক্ষতিগ্রস্ত হওয়ার দায় সাধারণ মানুষের উপর চাপাচ্ছেন ঠিকাদার।
টাইলসের উপর রডের বান্ডিল ফেলাচ্ছে, সিলিন্ডারের ফেলাইয়া ভাঙিয়ে ফেলতেছে। এগুলো ব্যবহারের উপর নির্ভর করে। কিছু কাজ হাতের কাজ 19-20-এর মধ্যে থাকে এটা, কিন্তু ব্যবহারের উপর নির্ভর করে। আর ফিনিশিং তো এখনো হয় নাই, এটা ফিনিশিং করে ক্লিয়ার হয়ে যাবে।
এদিকে পৌর মেয়র বলছেন, পর্যাপ্ত জনবল না থাকায় কাজের তদারকি ঠিকমতো করা যাচ্ছে না। তবে সমস্যা সমাধানের চেষ্টা চলছে বলে জানিয়েছেন তিনি।
এখানে আমার ম্যান পাওয়ার একটু কম, আমার একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রয়োজন, একজন এসওর প্রয়োজন। এরপরও যারা আছে আমি তাদেরকেও কাজে লাগাচ্ছি, আমার স্টাফদেরকে। তো ওই হিসেবে আমরা চেষ্টা করছি এটা ভালোভাবে তদারকি করার জন্য এবং দ্রুত কাজ করার জন্য। সেক্ষেত্রে কিছুটা হয়তো ত্রুটি হতে পারে।
Urban governance and infrastructure improvement প্রকল্পের আওতায় ফুটপাত উন্নয়নের এই কাজে ব্যয় হচ্ছে ৯ কোটি ৫৭ লাখ টাকা। Independent news desk.